হুমায়ূন আহমেদের একটা দারুণ উপন্যাস তুমি আমায় ডেকেছিলে ছুটির নিমন্ত্রণে। আমরা আজ সেটার একটা বিশেষ পর্ব নিয়ে কথা বলবো, অষ্টম পর্বটা।
হ্যাঁ, এই পর্বটা আমার খুব প্রিয়। একটা পরিবারের ছুটির দিনের গল্প, মানে জামিল সাহেব, তার স্ত্রী জাহানারা বেগম, দুই মেয়ে নবনী, শ্রাবণী।
আর তাদের সাথে শাহেদ, পারিবারিক বন্ধু।
ঠিক, এরা সবাই মিলে এক ডাকবাংলোতে ছুটি কাটাতে এসেছে। কিন্তু এই ছুটির শান্ত পরিবেশের ভেতরেও কেমন যেন একটা টেনশন কাজ করে।
ঠিক বলেছেন। আপাতদৃষ্টিতে সব শান্ত, কিন্তু ভেতরে ভেতরে অনেক কিছু ঘটছে। আমরা আজকের আলোচনায় সেটাই একটু বোঝার চেষ্টা করব। চরিত্রগুলোর ভেতরে টানা পড়েন, বিশেষ করে দুই বোন আর শাহেদের মধ্যে যে একটা জটিল সমীকরণ তৈরি হচ্ছে, সেটা দেখব।
আর নবনীর মানসিক অবস্থা, বাবা মায়ের নিজেদের ভাবনা চিন্তা, এগুলোও খুব সুন্দরভাবে এসেছে এই পর্বে। হুমায়ূন আহমেদের লেখার এটাই বৈশিষ্ট্য, খুব সাধারণ ঘটনার মধ্যে গভীর বিষয়গুলো তুলে ভরা।
একদম। চলুন শুরু করি একদম ভোরের দৃশ্যটা দিয়ে। নবনী, বড় মেয়ে, তার ঘুম ভেঙে গেছে খুব ভোরে।
হ্যাঁ, আর সে দেখছে তার ছোট বোন শ্রাবণী ঘুমাচ্ছে, কেমন যেন একটু এলোমেলো হয়ে, কোলবালিশ জড়িয়ে, কিন্তু গায়ে লেপ নেই, শীতের ভোরে।
নবনী তখন কি করল? খুব যত্ন করে বোনের গায়ে লেপটা দিয়ে দিল। এই দৃশ্যটা খুব সাধারণ, কিন্তু কেমন যেন একটা মায়া আছে, আবার হয়তো জটিলতারও ইঙ্গিত।
অবশ্যই, বোনের প্রতি স্নেহ তো আছেই, কিন্তু পরে আমরা যে ঘটনাগুলো দেখব সেগুলোর নিরিখে ভাবলে মনে হয় সম্পর্কগুলো আসলে এত সরল না। ভালোবাসা, আবার হয়তো সূক্ষ্ম প্রতিদ্বন্দ্বিতাও পাশাপাশি থাকে।
এরপরই তো নবনী বারান্দায় গেল, আর সেখানে দেখল শাহেদকে। এটা একটু অবাক করার মতো, তাই না? শাহেদ তো সাধারণত বেলা করে ওঠে।
হ্যাঁ, সেটাই। শাহেদও বলছে ওর ঘুম ভেঙে গেছে ভোরে। চারদিকে তখন কি কুয়াশা, খুব ঘন কুয়াশা।
এই কুয়াশাটা, এটা কি শুধু আবহাওয়ার, নাকি চরিত্রগুলোর মনের ভেতরের অবস্থারও একটা প্রতিচ্ছবি?
সেটাই, আমারও তাই মনে হয়। তাদের তো স্পিডবোটে করে বেড়াতে যাওয়ার কথা ছিল, পাখি দেখতে।
কিন্তু কুয়াশার জন্য সেটা হবে কি না, একটা অনিশ্চয়তা।
আর এই সুযোগেই শাহেদ কি প্রস্তাব দিল? নবনীকে বলল, চলো কুয়াশায় হাঁটি, আর চা খেতে চাইল।
শুধু চা নয়, জায়গাটাও নির্দিষ্ট করে বলল, কুয়োতলা। বলল কুয়োতলায় বসে চা খেতে অন্যরকম লাগে।
এই অন্যরকম লাগাটা কিসের জন্য? জায়গার জন্য নাকি সঙ্গের জন্য?
ভাবনার বিষয়।
কুয়োতলা জায়গাটা যেন একটু আলাদা, একটু নিরিবিলি। শাহেদের এই ভোরে ওঠা, নবনীর কাছে আসা, চা চাওয়া, এর মধ্যে কি কোনো অব্যক্ত কথা আছে?
সেটাই, হয়তো সে নবনীর সাথে আলাদা করে কথা বলতে চায়, বা হয়তো কিছুই না, শুধুই কুয়াশা উপভোগ করা। এই ধোঁয়াশাটাই তো হুমায়ূন আহমেদের স্টাইল।
ঠিক।
এরপর নবনী চা বানাতে গেল রান্নাঘরে। সেখানে দেখা হলো মায়ের সাথে, জাহানারা বেগমের সাথে।
মা তখন লুচি বেলার প্রস্তুতি নিচ্ছেন, আর মেয়ের মুখ দেখেই বুঝে ফেললেন কিছু একটা সমস্যা হয়েছে।
মায়ের মন তো, জিজ্ঞেস করছেন, শরীর খারাপ, ঘুম হয়নি, জ্বর নেই তো? গায়ে হাত দিয়ে দেখলেন, তারপর গালের সাথে গাল লাগিয়ে বোঝার চেষ্টা করলেন। কি অসাধারণ মমতা!
হ্যাঁ, মা যেন মেয়ের না বলা কথাগুলোও পড়তে পারেন। আর নবনী যখন মাকে জড়িয়ে ধরে কেঁপে উঠল, বলল, কেন জানি মা কিচ্ছু ভালো লাগছে না। এটা ওর ভেতরের প্রচণ্ড আলোড়নের একটা প্রকাশ।
ঠিক, কোনো নির্দিষ্ট কারণ সে বলছে না, কিন্তু এই অনুভূতিটাই তার কাছে সবচেয়ে সত্যি। এটা কি শুধু শাহেদকে নিয়ে, নাকি আরও গভীর কোনো সমস্যা?
মা কিন্তু সরাসরি জিজ্ঞেস করেছিলেন শাহেদের সাথে কিছু হয়েছে কিনা। নবনী এড়িয়ে গেল।
এই এড়িয়ে যাওয়াটা গুরুত্বপূর্ণ। সে চা বানাতে শুরু করল শাহেদের জন্য চিনি একটু বেশি দিয়ে, কারণ শাহেদ বেশি মিষ্টি চা খায়।
আবার মায়ের জন্যও চা বানাতে চাইল। এই ছোট ছোট খেয়াল রাখাগুলো, এগুলো কি বলে?
দীর্ঘদিনের পরিচয়, অভ্যাস।
দুটোই, অভ্যাস আবার গভীরতাও। কিন্তু দেখুন, চাটা কিন্তু নবনী নিজে নিয়ে গেল না।
হ্যাঁ, মিরু বুয়াকে দিয়ে পাঠালো। এই দূরত্ব তৈরি করাটা, এটা কি সচেতন সিদ্ধান্ত?
আমার তো মনে হয় তাই। একদিকে স্বাভাবিকতা বজায় রাখছে, আবার অন্যদিকে একটা দূরত্বও তৈরি করছে। হয়তো এটা একরকম নীরব প্রত্যাখ্যানের শুরু। আর এই মিলু বুয়ার কাছেই নবনী আরেকটা খবর পেল, যেটা ওকে বেশ ধাক্কা দিল।
কি খবর?
যে আগের রাতে মায়ের শরীর খুব খারাপ ছিল, মাথা ব্যথা। মা নাকি বারান্দায় পায়চারি করছিলেন, কিন্তু মিলু বুয়াকে বারণ করেছিলেন নবনীকে ডাকতে।
ওহ, জাহানারা বেগম তার অসুস্থতাটা লুকাতে চেয়েছেন, মেয়েরা চিন্তা করবে বলে। এটা একদিকে তার দৃঢ়তা, আবার অন্যদিকে পরিবারের প্রতি করমতার দিকটাও দেখায়।
ঠিক, কিন্তু এতে করে মেয়ের উদ্বেগ তো আরও বাড়ল। পরে যখন মা মেয়ে একসাথে চা খাচ্ছে, ঢাকায় ডাক্তার দেখানোর কথাও হচ্ছে, তখন সম্পর্কটা স্বাভাবিক মনে হলেও ওই লুকানো অসুস্থতার ব্যাপারটা একটা চিন্তা রেখে যায়।
অবশ্যই। এরপর নবনী গেল বাবার কাছে, জামিল সাহেবের ঘরে।
বাবা তখন ফজরের নামাজ শেষ করে ভাবছেন আবার ঘুমাবেন কিনা। বাবা মেয়ের কথা শুরু হলো বেশ হালকাভাবে। ছুটি কেমন লাগছে, আজকের প্ল্যান কি, ওই স্পিডবোটে পাখি দেখতে যাওয়া।
হ্যাঁ, কুয়াশার জন্য যে দেরি হবে সেটাও কথা হলো। আর তখনই নবনী একটা অদ্ভুত কথা বলল, মনে আছে?
হ্যাঁ, বলল আসল দৃশ্যের চেয়ে নকল দৃশ্য সবসময় অনেক বেশি ইন্টারেস্টিং হয়।
এই কথাটা, এটা কি শুধু কুয়াশার জন্য পাখি দেখতে না পাওয়া নিয়ে, নাকি এর মানে আরও গভীর? তাদের এই পুরো ছুটি, এ সম্পর্কে টানাপোড়েন, এই ভালো না লাগা, সব মিলিয়ে যে একটা নকল পরিস্থিতি, সেদিকেই কি ইঙ্গিত?
ভাবার মতো। জামিল সাহেব মেয়ের কথায় হাসলেন বটে, কিন্তু তার নিজের ভেতরের একটা দীর্ঘদিনের আক্ষেপ যেন বেরিয়ে এলো।
কি সেই আক্ষেপ?
ওই যে কাজের চাপে মেয়েদের সময় দিতে না পারা, মিটিং, তদবির, প্রমোশন, বদলি, ওয়াশারের লাইন, এইসব করতে গিয়ে ছুটির দিনগুলো ঠিকমতো উপভোগ করতে পারেন না।
এটা খুব সত্যি একটা সমস্যা। মানে আজকের দিনের অনেক বাবারই হয়তো এই অভিজ্ঞতাটা আছে, কাজের চাপ আর পরিবারের জন্য সময় বের করা। এই ব্যালেন্সিং অ্যাক্টটা কঠিন। জামিল সাহেবের এই কথাটা তাকে খুব মানবিক করে তোলে।
তিনি নিজের সীমাবদ্ধতা নিয়ে সচেতন। কথার ফাঁকে তিনি আবার মনুমিয়ার দিঘির গল্প বললেন।
হ্যাঁ, যে দিঘির পানি নাকি টকটকে লাল, লোকমুখে অনেক মিথ আছে।
তিনি অবশ্য এর একটা যুক্তিসম্মত ব্যাখ্যাও ভাবার চেষ্টা করলেন হয়তো, লাল শৈবাল, আর বললেন তার ছোট মেয়ে শ্রাবণী হয়তো এটা জানতে পারে, কারণ সে বইটই পড়ে।
এই দিঘির প্রসঙ্গটা বেশ মজার। একদিকে একটু রহস্য তৈরি করল, আবার অন্যদিকে বোঝা গেল জামিল সাহেব দূরে থাকলেও মেয়েদের আগ্রহ, তাদের জগৎ সম্পর্কে খোঁজ রাখেন।
ঠিক। এরপর সকাল হলো, কুয়াশা কাটল, স্পিডবোট চলে এলো, সবাই তৈরি হচ্ছে বেড়াতে যাওয়ার জন্য। আর এখানেই গল্পের মোড়টা ঘুরতে শুরু করে।
হ্যাঁ, আমরা শ্রাবণীকে দেখলাম এক নতুন রূপে।
সে প্রথমবার শাড়ি পরেছে আর বোনের কানের মুক্তোর দুল চেয়ে নিয়েছে পরার জন্য।
এই শাড়ি পরাটা, এটা খুব প্রতীকী মনে হয় আমার কাছে। সে যেন হঠাৎ করে নিজেকে একটু অন্যভাবে মেলে ধরতে চাইছে। কার সামনে? শাহেদের সামনে।
এবং তার চেষ্টাটা সফলও হলো মনে হয়। শাহেদ তো দেখেই মুগ্ধ, বলল অপূর্ব লাগছে, সবসময় শাড়ি পরার পরামর্শও দিল।
এটা কি শুধুই ভদ্রতা, নাকি সত্যিই ভালো লেগেছে? হয়তো দুটোই।
এরপর শ্রাবণী মাহলটা হালকা করার জন্য একটা ধাঁধা জিজ্ঞেস করল। শ্রাবণী, শাহেদ আর শাড়ি তিনটের মিল কোথায়?
তিনটেই স দিয়ে শুরু। কিন্তু এই সাধারণ মজার আড়ালে কি অন্য কিছু ছিল?
সেটাই। বিশেষ করে যখন নবনী ছোট বোনের দিকে তাকিয়ে কি যেন বলতে গিয়েও থেমে গেল।
আমার মনে হয় শ্রাবণী খুব সচেতনভাবে এই ধাঁধার মাধ্যমে নিজেকে, শাহেদকে আর তার এই নতুন আকর্ষণীয় রূপকে শাড়ির মাধ্যমে এক লাইনে আনল। এটা শাহেদের অ্যাটেনশন পাওয়ার একটা কৌশল।
আর নবনী থেমে যাওয়াটা, সে কি বুঝতে পারল খেলাটা?
হয়তো, কিন্তু সে চুপ থাকল। এই নীরবতা কি মেনে নেওয়া, নাকি অসহায়ত্ব?
এই ঘটনার পরেই তো শ্রাবণী নবনীকে আড়ালে ডেকে নিয়ে গেল একটা কথা বলার জন্য, একটু জঙ্গলের মতো জায়গায়।
আর সেখানে নিয়ে গিয়ে একটা অদ্ভুত জিনিস দেখাল, মারিয়া স্টোনের কবর।
হ্যাঁ, একটা পাথরের ক্রস, তাতে দুটো লাইন লেখা, "The bells will ring, the birds will sing." কেন দেখালো এটা?
শ্রাবণী যেন প্রমাণ দিতে চাইল সে যে সত্যি কথা বলে, শাহেদ সম্পর্কে সে যা বলেছে সম্ভবত আগে, সেটা যে মিথ্যে নয়, এই কবরটা যেন তারই সাক্ষী। সে সরাসরি নবনীকে চ্যালেঞ্জ করল, এবার বিশ্বাস হল।
মারিয়া স্টোনের কবর। এই দুই বোনের জটিল সম্পর্কের মাঝে এটা যেন একটা স্থির প্রতীক হয়ে উঠল।
শ্রাবণী কিন্তু এখানেই থামল না। সে আরও এক ধাপ এগোল, একটা পরীক্ষার প্রস্তাব দিল।
কি পরীক্ষা?
বলল, সে যদি পা মচকানোর ভান করে তাহলে শাহেদ কি করবে? তাদের দুজনকে রেখে, মানে নবনী আর শাহেদকে রেখে চলে যাবে, নাকি যাত্রা বাতিল করবে? সে দেখতে চায় শাহেদের কাছে কার গুরুত্ব বেশি।
এটা কি নিছক ছেলে মানুষই, নাকি পাওয়ার গেম, সম্পর্কে নিয়ন্ত্রণ নেওয়া?
আমার তো মনে হয় এটা পাওয়ার গেমই। শ্রাবণী শুধু সত্যি প্রমাণ করেই থামছে না, সে শাহেদের দুর্বল জায়গাটা দেখতে চাইছে, নিয়ন্ত্রণটা নিজের হাতে নিতে চাইছে। এটা তার চরিত্রের একটা বেশ কঠিন দিকও দেখায়।
কিন্তু নবনী, সে কি রাজি হল এই পরীক্ষায়?
না, নবনী সরাসরি না করে দিল। সে এই খেলা খেলতে রাজি নয়।
এই না বলাটা নবনীর চরিত্র নিয়ে কি বলে?
এটা ওর আত্মসম্মান বোধ দেখায়। ও হয়তো সত্যিটা বুঝছে বা বুঝেও না বোঝার ভান করছে, কিন্তু ও এই নোংরা খেলায় নামতে রাজি নয়। ও শ্রাবণীর পাতাফাঁদে পা দিতে চাইল না। ওর এই দৃঢ়তা ওকে শ্রাবণীর থেকে আলাদা করে।
এরপর ওরা ফিরে এলো ডাকবাংলায়, আর পরিস্থিতি একদম ক্লাইম্যাক্সের দিকে। গেটের কাছে শাহেদ অপেক্ষা করছে, মাথায় সাদা টুপি, একদম রেডি।
বলল, সব গোছানো শেষ, ব্যাগপত্র বোটে, এবার শুধু যাওয়ার অপেক্ষা।
আর ঠিক তখনই শ্রাবণী তার প্ল্যানটা কাজে লাগাল, পা মচকানোর অভিনয়।
হ্যাঁ, বলল হাঁটতে গিয়ে পুরনো ব্যথাটা বেড়েছে, সে যেতে পারবে না। আর শাহেদকে বলল নবনীকে নিয়ে ঘুরে আসতে।
খুব দ্রুত চালটা দিল, আর শাহেদকে, নবনীকেও একটা কঠিন পরিস্থিতিতে ফেলে দিল।
শাহেদ কিন্তু দ্বিধায় পড়ে গেল। বলল, তিনজনের যাওয়ার কথা ছিল, দুজন যাই কি করে? সে শ্রাবণীর পাখি শিকারের শখের কথাও মনে করালো। হয়তো ভাবছিল শ্রাবণী মত বদলাবে।
শাহেদের এই দ্বিধাটা কেন? শুধুই সামাজিক সৌজন্য, নাকি শ্রাবণীর প্রতি নতুন করে তৈরি হওয়া আগ্রহের কারণে সে নবনীকে একা নিয়ে যেতে চাইছে না? অথবা সে বুঝতে পারছে পরিস্থিতিটা ঘোলাটে?
হয়তো সবই অল্প অল্প করে সত্যি। সামাজিক অস্বস্তি, শ্রাবণীর অনুপস্থিতিতে নবনীর সাথে একা যাওয়া নিয়ে দ্বিধা, আবার শ্রাবণীর প্রতি নতুন টান, সব মিলিয়ে সে হয়তো বুঝতেই পারছে এই যাওয়াটা সহজ নয়।
কিন্তু এই জটিল পরিস্থিতিতে নবনী যা করল সেটা অসাধারণ। খুব শান্তভাবে সে পরিস্থিতিটা সামলাল।
কি করল সে?
সে প্রথমে শ্রাবণীর দিকে তাকিয়ে বলল, ওর পায়ে ব্যথা নেই, ও তামাশা করছে, ও পাখি দেখতে যাবেই। এটা শ্রাবণীর জন্য একটা ধাক্কা ছিল।
হ্যাঁ, ওর অভিনয়টা ধরে ফেলল।
কিন্তু ঠিক তারপরেই নবনী নিজের সিদ্ধান্তটা জানালো। বলল সে নিজে যাবে না।
যাবে না?
কেন? কারণ হিসেবে বলল, ওর পাখি শিকার দেখতে ভালো লাগে না, আর মায়ের শরীর ভালো নেই, সে মায়ের কাছে থাকবে। একেবারে যুক্তিযুক্ত কারণ। বাহ!
এটা তো দারুণ একটা চাল। শ্রাবণীর খেলাটা ভেস্তে দিয়ে আবার নিজে খুব সম্মানের সাথে সরে দাঁড়ালো।
একদম। কোনো অভিযোগ নয়, কোনো নাটক নয়, খুব ব্যক্তিগত আর মানবিক কারণ দেখিয়ে সে সরে এলো। সে শাহেদ বা শ্রাবণী কাউকেই দোষ দিল না।
শুধু তাই নয়, সে শাহিদকে বলল শ্রাবণীকে নিয়েই ঘুরে আসতে, যেহেতু আয়োজন হয়েই গেছে।
এটা নবনীর মানসিক পরিপক্কতা। সে শান্তভাবে, প্রায় নীরবে পুরো পরিস্থিতিটা নিজের নিয়ন্ত্রণে নিয়ে এলো। সে শ্রাবণীর ফাঁদে পা দিল না, আবার শাহেদকে সরাসরি প্রত্যাখ্যানও করল না। এমন একটা সমাধান দিল যেখানে শাহেদ আর শ্রাবণী একসাথে যেতে পারে।
আর সে নিজেই ত্রিভুজ থেকে বেরিয়ে এলো আপাতত।
শাহেদও রাজি হয়ে গেল। নবনী ব্যাঙ্গালোর ঢুকে পড়ল, আর প্রায় সাথে সাথেই
স্পিডবোট চালু হওয়ার শব্দ। কি নাটকীয় একটা সমাপ্তি!
সত্যি। তাহলে দেখো, একটা সাধারণ ছুটির সকাল, কিন্তু তার মধ্যে কত আবেগ, কত নাবালা কথা, কত চাপা উত্তেজনা। ভোরের কুয়াশা থেকে শুরু করে মায়ের অসুস্থতা, বাবার আক্ষেপ, শ্রাবণীর শাড়ি পরা, তার সেই পরীক্ষা, আর শেষে নবনীর ওই শান্ত প্রত্যাখ্যান, প্রত্যেকটা ঘটনা চরিত্রগুলোর ভেতরের জটিল জালটাকে যেন আরও স্পষ্ট করে দিল।
এখানে কিন্তু কেউ চিৎকার করে ঝগড়া করেনি, কিন্তু একটা নীরব মনস্তাত্ত্বিক লড়াই চলছিল।
ঠিক। শ্রাবণী তার জেদ বা লক্ষ্য পূরণের জন্য যে পথ নিল, সেটা তার চরিত্রের একটা দিক দেখাল। আবার নবনী সরে দাঁড়ানোটা ওর আত্মমর্যাদা আর পরিস্থিতি সামলানোর ক্ষমতা দেখাল। আর এর পেছনে বাবা মায়ের না বলা চিন্তাগুলো যেন ছায়ার মতো ছিল।
আলোচনাটা শেষ করার আগে একটা প্রশ্ন মনে আসছে। এই সকালের ঘটনাগুলো, বিশেষ করে শ্রাবণীর এই কৌশল আর নবনীর এই সিদ্ধান্ত, এগুলোর প্রভাব ভবিষ্যতে কি হবে ওদের সম্পর্কের ওপর?
খুব ভালো প্রশ্ন, কারণ এই পর্বটা অনেকগুলো প্রশ্ন তৈরি করে দিয়ে শেষ হয়। সম্পর্কগুলো কোন দিকে যাবে? এই চাপা উত্তেজনা কি এখানেই শেষ, নাকি এটা আরও বড় কিছু শুরু?
এই অনিশ্চয়তাই হয়তো পাঠককে বা শ্রোতাকে টেনে নিয়ে যাবে পরের অংশে। হুমায়ূন আহমেদের লেখা জাদু এখানে, তিনি উত্তর দেন কম, প্রশ্ন তৈরি করেন বেশি।
একদম। ভাবনার অনেক খোরাক রেখে গেলেন তিনি এই পর্বে।